বলেন কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, প্রথমে ওই যে গাড়িটা ছেঁকিয়া বান্ধিছি মাঠের মধ্যে, তো দূরে বান্ধিছি।
হুম হুম হুম
তারপরে ও বাছুরটাকে ওই ঘাস মারা ওষুধ মারছে পাট খেতে, ওইখানে আসে একটু ঘাস খাইছে, খাওয়ার পরে এই গরুটা মানে দেয়া ছাটাং ফাটাং করতেছে আর পড়ে যাইতেছে, মাটির মধ্যে পড়তেছে।
হুম হুম হুম
তা তখন কী হলো, মাথার মধ্যে একটু জল দিয়ে ওর মাকে,
হুম মানে ঘাস মারা যেটা বিষ হয় ওই বিষটা নাকি?
হ্যাঁ
ওই বিষ খেয়েছে।
মানে ঘাসের মারছে, পাট খেতে যে দেয় যেটা ঘাস মারা, যে যে পাটটা ঘাসটা যে মারা যায় ওই ঘাসের মাথা টাথা খাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ছোটো বাছুর না, ছাড়ি দেওয়া
হুম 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 এই ছাড়ো দেখি একটু, একটু ছাড়লে কি পালাবে নাকি আবার?
ছোটো বাছুর না না না, ওই একটু মানে তাও হইলো। আমি রেশনে আসছি, রেশন আসছে লেটে দিল, রেশনও দিল না। এখন ছোটো বাছুর না, ওর মা
দড়ি নাই,
মানে দড়ি তো ছাড়ি দেওয়া না, তার মধ্যে এখন অসুস্থ ভাব একটু
ছাড়লে কি পালাই যাবে নাকি?
না ছাড়লে আবার ধরাধরি ছুটাছুটি যে।
পালা। হুম, মানে বিষ খেয়েছে।
হ্যাঁ, মাথার মধ্যে একটু জল দিয়ে নিয়ে আসলাম।
একটু একটু ঠান্ডাতে থাকে, একটু থাক, পাঁচ মিনিট থাকে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখনই এখনই মানে ওই গাড়িটাকে নিয়ে আসতাম তো জল দিতে, তো আমি তো বান্ধিয়ে বাজার আসছি, বাজার থেকে রেশন আমার বাড়ি, হ্যাঁ পাট, হ্যাঁ পাটের জমি যেতে, হ্যাঁ পাট চাষ যে হয় ঘাসটা যে মারা যায়,
হ্যাঁ, কতক্ষণ আগে বিষ খাইছে? হুম, মানে ওই যে পাটের জমিতে বিষ দিয়েছে, মানে পাট চাষ হয়েছে, পাট মানে পাটের জমিতে ঘাসগুলো হয়, ঘাসগুলো মারার জন্য বিষ দিয়েছে।
মারার জন্য বিষ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই বিষের ঘাসটা খেয়েছে।
ওহো, আর ওই বিষ খেয়ে নিয়েছে না? খেয়েছে।
হ্যাঁ,
তো যে বিষ দিয়েছিল সে জানায়নি যে আপনি বিষ দিয়েছি?
আরে ও তো পাড়া প্রতিবেশী না, তা ও আবার কোনো কিছু ঝাঁটা টাটাও গাড়ি নেই, তা যাই গোটা আমার টাড়ি বাড়ির লোক না, এখন কি করবো বলো।
হুম হুম
আর এ তো পশু জিনিস না, ও আমাদের পাড়া প্রতিবেশী।
হুম বিষ বিষ খাওয়া কেস তো।
আর এখন এ তো অবোধ না, আর বান্ধিছি তো কাছে না, কাছে দূরে বান্ধিছি, তা এখন ছাড়ি দেওয়া পশু জিনিস হাঁটতে হাঁটতে চলে আসছে।
হুম হুম
আর কাছে বান্ধিলে আমি কাছে বান্ধিলে তো আমার দোষ হতো, কিন্তু আমি খুব দূরে বান্ধিছি।
হুম
দূরে বান্ধার পরে এখন ছাড়ি দেওয়া, একে তো বান্ধা রাখা যায় না, ওর বা ছোটো ওর মা নয়টা সাড়ে নয়টা দশটার সময়।
বাছুর জিনিস। বাছুরটা কি ইঞ্জেকশনের না এমনি
না না, এটা বাড়ির দামড়ার, হ্যাঁ দামড়া, ইঞ্জেকশনের না।
দামড়া দিয়েছে না? হুম, ঠিক আছে। সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এতক্ষণ ধরে যে শুনলেন যে একটা বাছুর কী করে মানে জমিতে গিয়ে বিষ খেয়ে ফেলেছে এবং বিষ খাওয়ার পরে কী অবস্থা সেটা আপনারা দেখছেন। এবার চলুন আমরা কি কি করেছি এবং বাছুরটা কেমন করে সুস্থ হয়েছে টোটালটাই কিন্তু আপনারা জানবেন। তো চলুন দেখুন এবং ভালো করে একটু ধৈর্য সহকারে দেখুন।
আমের পাতাটা খাচ্ছে না? না মুখে দেখান দেখি, খাচ্ছে কি? খাচ্ছে না, থাক থাক থাক।
আমার কথা এমনি গরু খায় না।
না স্যার, আমার পাতা এমনি করেই খায় না স্যার, খায় না।
হ্যালো,
এই খাসির মাথা খায়, মাছ দুধ খায়, খায়।
হুম,
হ্যালো, তোর মাকে দে তো তাড়াতাড়ি।
তুই সরু দিয়ে তুমি টানতেছো তো, মোটা যে টানতা গিফট করে এগুলাতে টানে, ওটা ঘন ওষুধটা, মোটাগুলো নিয়ে ই করো একটা।
হ্যালো, বয়স কত হবে জানি? তাড়াতাড়ি হিসেব হিসেব কান তো। তিন মাস স্যার, তিন মাস স্যার।
কৃমির ওষুধ কবে খাওয়াইছো?
হ্যাঁ,
কৃমির ওষুধ কবে খাওয়াইছো?
কৃমির ওষুধ দিছে না দুলাল কাকু? দেয় নাই বোধহয়, দেয় নাই, দেয় নাই না, একদিনও খায়নি না।
এক তিন মাসে একবারও দেয়নি। আরে আপনারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন তো, ঠিক আছে।
না স্যার, দেয়নি স্যার। রাখ রাখ।
ওটা ডিপ আইএম করো,
হ্যাঁ, তিন মাস বয়স, তিন মাস।
ডিপ যাবে, টোটালটা যাবে, ওইদিকে ওইদিকে না, ওই এই মাসেলে করো, এখানে করো, এখানে করো। হ্যাঁ, পাটা ভালো করে ধরো, ঢোকাও, যাও, যাক যাক যাক। হ্যাঁ, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। ওকে, দেখছো, ঠিক আছে, সাবধান, ভালো আছে। হ্যাঁ হুম, ওখানে চাপে রাখো, ওটা মালিশ করো একটু, ওটা হ্যাঁ বার করো, ব্যাস। এটা আমার হুম ঠিক আছে। তো এবার একটু জেলটা নিয়ে এসো, জেলটা নিয়ে এসো। মাথাটা ধরুন ভালো করে, এখানে সামনে হবে তো। এই যে এখান থেকে মাংসটা শুরু হচ্ছে, এখানে এখানে না, ওখানে না, এই যে এখান থেকে দেখো, এখান থেকে মাংস শুরু হচ্ছে তো। আমি ট্রায়াঙ্গেল করবো, এই একটা নিলাম, দুটা রেখা হলো, এই তিনটা রেখা হলো, ঠিক আছে। তো এদিকে দেখো না, দেখে ঠিক আছে।
হুম
আমি যেখান থেকে শুরু করলাম এদিকে দেখো, এই এই হলো তো।
হুম হুম।
এবার এইখানে আমার এই যে শুরুটা এখানে হয়েছিল, ওখানেই মারবো। ভালো করে ধরবো, হ্যাঁ, এটা কিন্তু ঝাটকা দিবে একটু, ঝাটকা দিবে একটু, হ্যাঁ, মাংসে পড়ে গেল একবারে।
স্যার মালিশ করে দেবো?
হুম, করেছো?
ঝাঁকি মারি দে, দু মুক্তিটা
হ্যাঁ,
হুম,
মারি ঝাঁকি মারি দিয়া
একজন মাথাটা ধরুন, মাথাটা ধরুন গিয়ে একটু, একজন মুখটা ভালো করে খুলবেন, ঠিক আছে?
ওই দিতেছি না, দেখি বলছে
হুম, কেন মনে ভালো হয়ে?
মুক্তিটা জোরে মারি দে না, একদম মুখ আছে মারি। হ্যাঁ,
না, পেঁয়াজ তো না কেনা না, এটা পেঁয়াজটা কাটা পড়ছে না।
বিষ খেলে অনেক সময় পেট ফুলে যায়, তাই অ্যান্টিব্লট ভালো করে ঝাঁকিয়ে খাইয়ে দেওয়া হচ্ছে এবং আপনারা শেষ অবধি দেখুন কি হচ্ছে, মন দিয়ে দেখবেন একটু ধৈর্য সহকারে।
মুখটা ভালো করে একজন খোলা, জিভার উপর দিয়ে দিবেন, জিভার উপর দিয়ে, জিভাটা ভালো করে চাপে ধরো একজন, জিভার উপর দিয়ে, আর উপর দিয়ে না,
দে মাটা নিচে নিচে না মাটা
হুম,
উপর দিয়ে জিভাটা ছেড়ে দাও, উপর দিয়ে জিভাটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ইস রে, হুম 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 ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে ছাড়ো, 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 যতটুকু খাবে খাবে, নাক দিয়ে যেন নাই করে।
আর খাই দে,
খাইছে না।
একজন আমার কথা শুনেন, একজন মুখটা খুলবেন, একজন জিভটা এভাবে করে চেপে ধরবে না, হ্যাঁ জিভটা এভাবে করে চাপে রাখবে না, ও ঢালা হয়ে ঢালা
তুই ঢালি দে, তুই ঢালি দে, তুই ঢালি দে, তুই ঢালি দে জিপটা।
জিভের উপরে ঢালবে ওষুধটা, জিভের
হ্যাঁ,
জিভার উপরে ছেড়ে দেবো, জিভাটা ছেড়ে দাও, জিভাটা ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম
এই যে স্যার, এইভাবে স্যার। হ্যাঁ,
হুম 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 জিভা, হ্যাঁ
আর অল্প, আর অল্প আছে,
আর অল্প।
আরেকটু আছে তো,
হ্যাঁ স্যার, আরেকবার দেই।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
অল্প একটু আছে।
দে দে দে, তুই গোটা ফেলো।
দাঁড়া দাঁড়া, একটু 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 দম দাও, একটু দাঁড়া, একটু হোক,
এই যে ঢুকি গেছে স্যার।
ঢুকেছে তো, হ্যাঁ যেতে।
হ্যাঁ, দেই আরেকবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম এবার দাও। জিভাটা ভালো করে চাপে রেখে আর তুমি উপর থেকে ঢেলে দিবা, হ্যাঁ জিভার উপর দিয়ে ঢালো, ছেড়ে ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, জিভা ছেড়ে দাও।
শেষ শেষ হয়েছে।
এবার একটা খাইছে স্যার।
হুম হুম হুম
অনেক গাড়ি ঘোড়া না,
ও ও এখন সুস্থ হয়ে যাবে, ওর এটা লক্ষণ হচ্ছে ও সুস্থ হবে একদম।
তাই
এখন ও যে মানে
এটা কল নাই না, এটা।
ওই যে বারান্দায় কল আছে, হাত দিয়ে
কল আছে, যা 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 যা, তুই বারান্দায় কল আছে, হাঁটা দিয়ে। আর মোর কথা বাদ দে।
বারান্দা জল আছে,
ওদিন হলে বাড়ি যা, ওই পাশে দোকান।
হ্যাঁ হুম
আমি ওনার অনেক কাজ করি। তা আপনার পশু ডাক্তারখানার আপনার বললো যে ডাক্তারবাবু আছেন, আমি দূরে আছি, তুই সরাসরি টোটো নিয়ে চলে আয়।
হুম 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 হুম
ওনাকে ফোন করে জানাবেন, আমার নাম প্রফুল্ল রায় কাজী।
হুম হুম এই যে এই যে জিভ চাটতেছে, তার মানে লক্ষণ ভালো।
বলে এই ছেলে
এই যে জিভ বার করতেছে, এই যে চাটাচাটি করতেছে, হ্যাঁ আশা করি আপাতত তো নাই লক্ষণ নাই।
স্যার কোনো রিস্ক হবে না তো? মানে
ও এখনও কিন্তু খাবার ধান্দা করবে, মাথা নিচু করতেছে, মানে ও ঘাস টাস পেলে খাবে ও।
হ্যাঁ, মানে নিচের দিকে কোথায় পাবো স্যার?
হুম অল্প একটু ঘাস বা কোথা থেকে যদি কিছু আনা যায়।
কাঁথা পাতা এনে দেন না, কাঁথা।
স্যার ও আসুক, ও গরুটা এইভাবে না ওই নিয়ে আসবে, কারণ অনেক সময় পাকা রাস্তা না, চলে যাবে, ধরতে কষ্ট হবে।
হুম
ওর মা পুরো বাড়িতে ডোডাডুডি করতেছে এর জন্য।
হুম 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 দাঁড়ান, ওকে নিয়ে যাবেন না এখন, আমি একটু ওই জন্য নজর রাখতে বলেছি ওকে। আমি
এই যে এখন কিন্তু মুখটা শরীরটা হ্যাঁ একটু ফ্রি, মানে আগে কিন্তু নিষ্পাকে না, আগে শুধু যাচ্ছে আর পড়ে যাচ্ছে।
একটু ফ্রি হচ্ছে না মনে হচ্ছে, ওই ওই যে ওই যে জিভা বার করতেছে, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওর লক্ষণ ভালো, বুঝছো?
কাঁপতেছে একটু।
ও দেখেন তো বিষাক্ত জিনিস খাইছে, ও কাঁপবে না তো কী করবে? দাঁড়ান, এখনই যাবেন আপনি, একটু দাঁড়াবেন কিন্তু। হ্যাঁ
না ঠান্ডা পাইছে বোধহয়।
ঠান্ডা না।
আমি মাথার মধ্যে একটু জল দিছি বাড়িতে।
হুম হুম ও ছাড়লে দৌড়াবে, ওইগুলো কিছু না।
না ছাড়ি দেবো না আর কোনো তোমার ভুল বেরিয়ে দিই,
টিন্ন টিন্ন হয়ে গেছে। নেশা হয়ে গেছে।
মানে ওই মাথার ফুলটা খাইছে নেশা হয়। আর ওর ওর দূর ওটা চাপ করছে না ওই সময়।
একটা কিন্তু ওখানে আছে না মনে হয়,
ওর সমেত তোকেও দিবেন নাকি?
বানটা না মোর করি নেবে, তারপর তো বান করে
ও ও কিনে রেখেছিল না একটা, এখানে ছিল তো এদিকে, নাহলে দিয়ে দাও একটু। না ও জাবর কাটতেছে, তার মানে লক্ষণ আপনার অনেকটাই ভালো, আমাদের ভাষায় যেটা বলে। হ্যাঁ, যে গরু জাবর মটকাবে ভিতরটা আস্তে আস্তে ঠিক হয়ে আসতেছে, আর এগুলোটা জাবর করতেছে।
হুম, না না এমনি ইয়ে
আগে তো জাবর কাটেনি তো আপনি যখন আসলেন,
না। আগে তো আমি যখন জল দিয়ে বাড়িতে নিয়ে আসবো সেয়ার মধ্যে তা পাবো, আর ওইখান থেকে যে ওই যে যেখানে ঘাস মারছে না ওই জমি থেকে বলে নিয়ে আসলাম ওই পাট খেতে থাকিয়া, তারপরে আসছে আর ধুয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে।
দেখছেন যে খেলার ধান্দা করতেছে আবার একটু। হুম
খুব রোদ্রুটা বলছে না।
মানে শোনো তা শোনা
হ্যাঁ হ্যাঁ
এই
করো না, চার এম এল করো।
এই ঠিক আছে, মালটা তো সেই বেশি হয়েছে।
হ্যাঁ, এই সেই মাল দেখিস, এই এইখানে থাকে, এইখানে সবসময়।
হ্যাঁ হ্যাঁ সিগাটা
আবার বিড়িম না দিয়েছিল ভালো দিয়া।
হ্যাঁ এই সিগাটা আবার তুলে না গাই রাখা বাবু। এটা কি থেকে এটা থেকে
হ্যাঁ, এইটাই না থাকে, এইখানে তো বেড়ায়। তো টাটা বড় বেশি।
ও I am I am করো, I am করো, আমি তুমি I am করে দাও।
আরে সেই মানে আপনার থাকিস দেয়।
কোথায় দিকে স্যার?
না না ও পিছন দিকে দেবে।
এমনি মাথায় জল টল দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে একটা মাথার মধ্যে জল দিয়ে
কার মাথার জল দিয়ে আনছেন?
ধরিস,
ধরো ধরো ধরো, গল্প কম বাকি ধরো।
তুমি ধরিস,
দুটো ইঞ্জেকশন করলো, টেরই পাচ্ছিল না, এখন আবার টের পাচ্ছে ও।
ওই যে বেটা
এটা না ভেনে পড়লেও যায়, এটা তো আইভিও করা যায়, বুঝছো?
আগের গুলো বোধ পাইনি, এখন তো আবার শরীরটা কি হয়েছে এখন টের পাওয়া যাচ্ছে।
হুম হুম আপনাকে একটু দাঁড়াতে হবে কিন্তু, আমি একটু একটু নজর রাখবো, যখন একটু আমার মানে আমি ভিতর থেকে সন্তুষ্ট হয়ে যাবো তখন নিয়ে যাবো, একটু পাঁচ মিনিটের মতন।
না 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 ঠিক আছে, হ্যাঁ
এক ঘন্টা থাকে, এক ঘন্টা।
করো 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 না আচ্ছা,
না না কি আছে
সিং টিং হয়ে গেছে, পাশের লোক আপনারা একটু আগে আনতে পারেন নাই?
হবে তো
এই এক মাস, এক মাস, এক মাস
তার ছাইড়ে দেই।
ছাড়া তো ছাড়া তো দেখি,
হয়তো
ও পালাবে না, পালাবে না।
না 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 ওই লক্ষণটা নাই। তার মানুষের তখন বমি করে দিয়েছে, মানে মানুষ যেমন
বমি করলে মঙ্গল, বমি করলে মঙ্গল। বমিটা করাতে পারেছি, ওখানে তো ইঞ্জেকশন আছে, বমি করানোর ইঞ্জেকশনও করানো হয়েছে না।
ওই জন্য বাড়ি হচ্ছে।
হুম
বললাম না।
কিন্তু আপনাকে
নিচে এখন লাফাচ্ছে, এখন দৌড়ে দৌড়ে ছুটোছুটি করতেছে স্যার।
তার মানে আগে থেকে এখন অনেকটা হ্যাঁ, বাড়িতে গিয়ে দুধ খাওয়া একটু জানাবেন, ঠিক আছে?
আগের থেকে অনেক ভালো স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
ধরে আর।
বাপরে, ওটা দুধ খাচ্ছে দেখে। আরে।